হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এমন একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে কুড়িগ্রাম জেলা, রৌমারী উপজেলা, একদম সীমান্তবর্তী একটা এলাকা। সেটা হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে ইন্ডিয়া। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছি। আমি যতটুকু শুনছি যে এই জায়গাটা নাকি মানে ভারত বাংলাদেশ সীমান্ত যে পিলার আছে, সেই পিলার থেকে কাটাতা থাকে দেড়শো গজ দূরে, তার বাইরে দেখি যে আমরা পরিত্যক্ত ভাবে থাকে।
খোলা দিয়ে
কিন্তু এই জায়গায় এখানে নাকি ইন্ডিয়ান যে নাগরিক আছে তারা চাষ করে, মূলত এই জন্য আসছি এখানে। আমাদের এটাতে যেতে হবে। যাই হোক, আমরা ওই পাশে যাব, পুরা যে প্রকৃতিগুলা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। প্লাস হচ্ছে ইন্ডিয়ান যে নাগরিক আছে যারা এই পাশে কাজ করে, আমরা এটা আপনাদের দেখাবো। তো চলুন,
আমাদের সামনে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো যাবে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে এই গরুগুলোকে। দেখেন, আমাদের সামনে হচ্ছে ইন্ডিয়া।
আমরা সেই জায়গায় এসে পড়েছি। আমাদের এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়ার যে নাগরিক আছে তারা কাজ করতেছে, আর আমাদের এই পাশে হচ্ছে পিলার। দেখেন এই পাশে যা মানুষ সব হচ্ছে ইন্ডিয়ান নাগরিক না সবাই? এই এই গরুগুলা কি ইন্ডিয়াতে যাবো? এগুলা কিছু বলবে না তারা?
না,
তারা কিছু বলবে না এখানে?
মারি খেলে সিন করবো, মাত্র খেত না খেলে তে।
ও আচ্ছা, দেখেন আমাদের এই পাশে যে গরুগুলা, এগুলো হচ্ছে বাংলাদেশের, এগুলা চলে যাচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়ার জমিতে তারা রাখবে ঘাস খাওয়ানোর জন্য। আর এই পাশে যে মানুষগুলো দেখতেন তারা সবাই হচ্ছে দেখেন ইন্ডিয়ান নাগরিক। অসাধারণ একটা জায়গা। আসলে প্রকৃতিটা কত সুন্দর সেটা বাইরে না বেরে না হলে আপনি বুঝতে পারবেন না। দেখেন অস্থির একটা জায়গা। এই পাশে নাকি আরো লোক আছে। এটা হচ্ছে সীমান্ত পিলার। এই পিলারটা আমাদেরকে মাথা উঁচু করে জানিয়ে দিচ্ছে যে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে হচ্ছে বাংলাদেশ। যাই হোক, আমি সীমান্ত ক্রস করছি না। আমাদের সামনে যে মানুষগুলোকে দেখছেন তারা হচ্ছে সবাই ইন্ডিয়ান নাগরিক। তারা এই পাশে কাজ করতে আসে। এ পাশে গেট আছে, সেই গেট দিয়ে মূলত এ পাশে আসে। আর এ পাশে আছে টহল রুম। এই এই টহল রুম এখান থেকে টহল দিচ্ছে বিএসএফ। এ পাশে আরো ইন্ডিয়ান নাগরিক আছে অনেক। এই পাশে দেখেন, আমরা যতটুকু জানি যে বেশিরভাগ ক্ষেত্রে কাঁটাতারের বাইরে যে জমিগুলো থাকে পরিত্যক্ত ভাবে থাকে, এখানে তেমন চাষ করা হয় না। কিন্তু এই জায়গাটা হচ্ছে ভিন্ন। কারণ হচ্ছে দেখেন এখানে পুরা জমিটা দেখেন চাষ করা হয়েছে, এ পাশে ধান লাগানো হয়েছে, এ পাশে ধান লাগানো হয়েছে, এটা পুরোটাই ধান লাগানো হয়েছে। এই জায়গাটা পরিত্যক্ত ভাবে আছে। যাই হোক, এটা কি চাষ হবে? এটা এটা চাষ হবে না
এটা এটা হবে না।
কেন?
এটা সামনা ভারত করবো।
ও আচ্ছা, এটা কি এইবার থেকে প্রথম করতেছে না এর আগেও করছে?
আর এর আগে অনেক আগে থেকে।
মানে এর আগে থেকে করতেছে। যাই হোক, এটা দেখেন পুরা জায়গাটা আপনার এগুলো পরিত্যক্ত ভাবে থাকে, কিন্তু এই জায়গা দেখেন।
আমাদের সামনে যে দুটো মেয়েকে দেখছেন, তারা হচ্ছে বাংলাদেশি নাগরিক। একদম কাঁটাতারের ওখানে গেছিল, ওখান থেকে তারা ঘুরে আসতেছে। দেখেন।
আপনারা যে ইন্ডিয়ার ভিতরে গেছেন আপনাদের ভয় করে না?
হ্যাঁ বাবা, ভাই কোথায় থাকে?
কলদে আছে।
আপনাদের কিছু যদি বলতো তখন।
কি বলতো, উত্তর দিতাম।
আহা, সাহস।
তাদেরকে যখন প্রশ্ন করা হলো যে আপনাদের ভয় করে না, তারা বলল যে ভয় কোথায় থাকে। তারা একদম কাঁটাতারের ওখানে গেছিল। যাই হোক, দেখেন এই পাশে যে গরুগুলা সেগুলো হচ্ছে বাংলাদেশের, আর এই পাশে মহিলাটা হচ্ছে বাংলাদেশের, এখানে ঘাস খাওয়াচ্ছে।
আসসালামু আলাইকুম,
বলে আছি ভালো।
কেমন আছেন? এখানে আপনি কি জন্য আসছেন? এখানে
ওখানে গরু গরু
মানে আপনার গরু আছে এখানে? আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা জানি যে ভারত বাংলাদেশ সীমান্ত যে পিলার আছে, সেই পিলার থেকে কাটাতে থাকে দেড়শো গজ দূরে, কিন্তু সেই জায়গার ভিতরে মানে চাষ হয় না, জমি চাষ হয় না, মানে পরিত্যক্ত ভাবে থাকে।
হুম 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 হুম।
কিন্তু এই জায়গাটার ভিতরে চাষ হইতেছে। এটা কত বছর থেকে চাষ হয়, নাকি পূর্বে আগে থেকে চাষ হতো?
পূর্ব আগে চাষ হচ্ছিল, মাঝতে চাষ হয় নাই।
মানে মাঝখানে পরিত্যক্ত ভাবে ছিল, মানে এখন ইদানিং আবার চাষ শুরু হচ্ছে।
এই এই
আচ্ছা, এরা এখানে যে আসে এ পাশে, এদের সাথে আপনারা কথা বলেন না?
হ্যাঁ হ্যাঁ, কথা দিলে আত্মীয় স্বজন তাদের সাথে কথা বলি, যারা আত্মীয় স্বজন নয়, আগে ছিল আমার পূর্বপুরুষ আত্মীয় ছিল, তারা যদি আসে বা এ যাবে না আও করি।
কথা বলেন না? জি জি, মানে কথা বলেন।
হ্যাঁ,
ও, আপনার কোনো আত্মীয় আছে ইন্ডিয়াতে?
ইন্ডিয়া আত্মীয় আছে।
আছে। আচ্ছা, এদিকে আসেন, মানে একটু অন্ধকার লাগতেছে তো এটা। মানে আপনার সেই সময় যদি বিএসএফ এদের সাথে দেখে যে আপনারা কথা বলতেছেন, আপনাদের বাবাদেরকে কিছু বলে না, মানে প্রেসার করে না?
হুম, বলে বলে প্রেশার করে, ওদের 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 প্রেশার করে।
বলে যে কথা বলা যাবে না। আমি যতটুকু জানি যে আপনার যখন এই আপনার বাংলাদেশের নাগরিকের সাথে তারা যখন কথা বলে, সেই সময় নাকি বিএসএফ তাদেরকে মারধর করে, এটা সত্য?
হুম, হ্যাঁ, সত্য সত্য।
সত্য? ও আচ্ছা, যাই হোক, এই পাশে বিএসএফ দেখছি দূরবীন দিয়ে দেখতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমি আসছি, আমার কোনো প্রবলেম আছে? আমি তো বাংলাদেশের ভিতরে আছি,
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে।
আমি তো ইন্ডিয়ার ভিতরে জানি, সেক্ষেত্রে আমার আমার জন্য সমস্যা আছে?
হুম, না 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 না।
নতুন মানুষ, সমস্যা নেই। আচ্ছা, আমি একটু আগে দেখলাম, সেটা হচ্ছে এই পাশে বিএসএফ টহল অবস্থায় কিছু বাংলাদেশের নাগরিক ইন্ডিয়ার ভিতরে চলে গেল, তাদেরকে কিছু বলবে না? মানে গরু নিয়ে মানে বলবে?
বলবে বলবে বলবে।
সেক্ষেত্রে তারা হচ্ছে মেয়ে মানুষ।
আমাদের সামনে যে বড় গাছগুলা দেখছেন, এই গাছের এখানে গেট, এই গেট দিয়েই ইন্ডিয়ান নাগরিক এই পাশে আসে জমি চাষ করার জন্য। এ পাশে দেখেন সবগুলো হচ্ছে ইন্ডিয়ান নাগরিক এখানে ধান গাড়তেছে। আর এই পাশে পরিত্যক্তভাবে যে জমিটা, এটা এভাবে থাকবে। আর এই পাশে দেখেন এটাও চাষ করা হবে। আর এই পাশে দেখেন ইন্ডিয়ান আরো কিছু নাগরিক আছে। আর আমাদের সামনে হচ্ছে টহল রুম, ওখান থেকে বিএসএফ টহল দিচ্ছে। আর এই পাশে দেখেন বাংলাদেশের নাগরিক যারা আছে গরুকে ঘাস খাওয়াচ্ছে। দেখেন জায়গাটা অসাধারণ একটা জায়গা, অনেক সুন্দর জায়গাটা।
যাই হোক, এখান থেকে চলে যেতে হবে, বেশিক্ষণ থাকলাম না। ওই পাশে বিএসএফ যে আছে তারা দূরবীন দিয়ে দেখতেছে এই পাশ থেকে। যাই হোক, একটু ভয় ভয় লাগতেছে। বাংলাদেশের নাগরিক আছে, তবু এখান থেকে চলে যাচ্ছি, কারণ যদি কোনো কিছু বলে বা একটা অ্যাক্সিডেন্ট বলা যায় না, এজন্য এখান থেকে চলে যাচ্ছি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।